সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরা শুটিং এ যাচ্ছি ফুলবাড়িয়া। আমার সাথে হিরো আছে বাবু ভাই।
ধর আমার
হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে একটু দেখাই। এই বাবু ভাই,
হ্যালো, আমরা যাচ্ছি শুটিং এ, সবাই দোয়া করবেন। Thank you, শুভকামনা রইল।
নামটা কইতে না,
আমার নতুন চ্যানেল স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল স্বাধীন
স্বাধীন স্বাধীন বাংলা না? তো দর্শক, আমরা গতকালকে বাবু ভাইয়ের ইউটিউব চ্যানেলে আমরা গ্রামীণ কিচ্ছাওয়ালা কাজ করে আসলাম। কিচ্ছাওয়ালা আশুলিয়াতে।
মায়ের জন্য
হ্যাঁ, কিচ্ছাওয়ালার নাম হচ্ছে মায়ের জন্য, মায়ের জন্য পাগল।
পাগল।
আসলেই আমরা অনেকেই মায়ের জন্য পাগল থাকি, তো এটা আমরা বাস্তবতা তুলে ধরলাম। তো চ্যানেলের নাম হচ্ছে স্বাধীন বাংলা। আপনারা অবশ্যই কিছুদিনের ভিতরে আমাদের এই স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলে আমাদের গ্রামীণ কিচ্ছাওয়ালা পাবেন। আমি বাবু ভাইয়ের সাথে বন্ধুর ক্যারেক্টার করছি, তো আশা করছি খুব ভালো হবে। তো আপনারা দেখবেন, ভুল ত্রুটি অবশ্যই হইতে পারে, সেটা আসলে আমাদেরকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা নেক্সটে আরও ভালো করার চেষ্টা করব। আর আমরা তো কিচ্ছাবালা একটা করি নাই, আরও করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আর আমরা আজকে কাজে যাচ্ছি সবুজ ভাইয়ের কিচ্ছাবালার কাজে। তো এখানে আমাদের অনেকেই আছে। আমাদের আগে এই বাবু ভাইয়ের টিমে আমরা যারা যারা ছিলাম মোটামুটি ওনারাই আছে, হয়তো নায়িকা চেঞ্জ, দু একজন চেঞ্জ, কিন্তু গীতিকার, ডিরেক্টর, তারপর হচ্ছে গা ক্যামেরাম্যান, কমেডিয়ান, আমরাই আছি, কিন্তু চেঞ্জ হচ্ছে শুধুমাত্র হচ্ছে গা ওই নায়িকা, তারপরে এর ভিতরে আরও কিছু অ্যাডজাস্ট হচ্ছে। যাই হোক, আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই, কিচ্ছাবালাটা আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে, ভালো লাগলে।
দাঁড়াই।
হ্যাঁ, আপনারা কমেন্টে জানাবেন যে কোন ধরনের কিচ্ছা আপনারা পছন্দ করেন। আর আপনাদেরকে দিয়েই তো আমরা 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 যদি আপনাদেরকে বিনোদন না দিতে পারি তাহলে তো আসলে হয় না। কি এনে এনে খারাপ হয়েছে
হ্যাঁ, নাম
আমার নামা নামি কে
কথা কত 2 মিনিট।
আবার এটা জানে পড়ে না, যাই যাই যেটা। তো আমরা চলে আসলাম একটা নিরিবিলি একটা সুন্দর একটা জায়গায়। তো এলাকার মানুষগুলো অনেক ভালো, দেখতেও ভালো, মনও ভালো, সবই ভালো। <laughs> এই যে আমার হিরো গরমে দেন সব কিছু খুলে লাইতাছে।
গরমে সব খুলে
Hello everybody, how are you? সবাই ভালো আছেন? আশা করি আমাদের নতুন চ্যানেলটা স্বাধীন বাংলা কালকে শ্যুট হয়েছে। আমার বন্ধুর ক্যারেক্টার করছে আমার ছোটো ভাই, অত্যন্ত আদরের ছোটো ভাই সবুজ, খুব ভালো ছেলে হৃদয়।
হৃদয়,
আশা করি আপনারা আমার চ্যানেলে যাবেন, কি কি আপনাদের দেখবেন, কি কি আপনাদের কিচ্ছাপালা পছন্দ, কীরকম ভুল ত্রুটি হতে পারে।
অবশ্যই দেখবেন। হ্যাঁ হ্যাঁ, কোন ধরনের কিচ্ছাপালা পছন্দ আপনারা অবশ্যই স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলে ঢুকে তারপরে কমেন্টে আপনারা জানাবেন, আমরা ওরকম ধরনের কিচ্ছা করার চেষ্টা করব।
আশা করি আপনারা, আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে।